Hello friends, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আমি আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। Yes, W B P K P new vacancy নিয়ে তোমাদের কিন্তু যে প্রতীক্ষার, দীর্ঘ প্রতীক্ষার যে ছিল সেই প্রতীক্ষার কিন্তু অবসান ঘটতে চলেছে, ঠিক আছে? তো দেখো, তোমাদের সঙ্গে কিন্তু অনেকদিন পর দেখা হলো, মানে অনেকদিন পর কিন্তু এই নিয়ে, এই টপিক নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি আজকে। কারণ দেখো, আমিও তোমাদের মতন একজন স্টুডেন্ট, আমিও একজন পুলিশের চাকরি প্রার্থী, ওকে? আমি মিথ্যা কথা বলবো না, আমিও তোমাদের মতন পুলিশের চাকরি প্রার্থী, অ্যাসপিরেন্ট আছি। সুতরাং এতদিন ধরে আমরা সকলেই দেখেছি যে, আমিও নিজেও বলেছি ভিডিওর মাধ্যমে যে বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে, মানে ধরো kp constable, kp যে ফাইনাল মেরিট লিস্ট আউট হয়ে গেল, লেডি কনস্টেবলের ফাইনাল মেরিট লিস্ট আউট হয়ে গেল, তারপরে আমরা সকলেই আপডেট পেয়েছিলাম। এমনটা নয় যে পিআরবি থেকে যে আপডেট দিয়েছিল আমরা তোমাদের ভুলভাল আপডেট প্রোভাইড করেছি, এমনটা নয়। কিন্তু আমরা ইউটিউবাররা কিন্তু তোমাদেরকে কোনো ভুলভাল আপডেট দিয়ে তোমাদেরকে কিন্তু ডিমোটিভেট করতে চাই না। তখন আপডেট একরকম পেয়েছিলাম, সেই জন্য তোমাদেরকে সকলকে ভিডিওর মাধ্যমে সেটা বলেছি যে এই রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর কিন্তু তোমাদের সরস্বতী পুজোর পরেই, অর্থাৎ পনেরো তারিখের মধ্যে বা পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে, ঠিক আছে, পনেরো, চোদ্দো, পনেরো বা সতেরো তারিখের মধ্যে তোমাদের অফিসিয়াল Short Notice out হয়ে যাবে। কিন্তু সেটা হয়নি, ঠিক আছে, বাস্তবে সেটা হয়নি। এবার সেটা পিআরবি ডিসিশান, এবার পিআরবি ডিসিশানের কাছে তো আমরা কিছু করতে পারি না। তো সত্যি কথা বলতে গেলে আমি নিজেই এতদিন ধরে মানে ডিমোটিভেট হয়ে গেছিলাম, ডিমোটিভেট ফিল করছিলাম যে এরকম স্বাভাবিক যে এতদিন ধরে, দীর্ঘদিন ধরে মাসের পর মাস, সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস কেটে যাচ্ছে, Wbp KP new vacancy কোনো মানে সঠিক আপডেট আমি তোমাদেরকে দিতে পারছি না, তার জন্য আমি নিজেও খুবই দুঃখিত, ঠিক আছে। এবং এই চ্যানেল থেকে তোমাদেরকে আমি কোনো ফেক আপডেট বা কোনো ফালতু কোনো আপডেট দিয়ে আমি তোমাদেরকে বিভ্রান্ত করতে চাই না, ঠিক আছে। কোনো ভিউজ কামানোর ওরকম কোনো ফেক ভিউজ কামানোর আমার কোনো দরকার নেই, ঠিক আছে বন্ধুরা। সেই জন্য আমি নিজে এতদিন ডিমোটিভেশনে ছিলাম যে না, এরকম vacancy ফর্ম Short Notice বেরোচ্ছে না, তো আমার নিজেরও কিছুদিন পড়াশোনা করার খুব একটা মন ছিল না। কিন্তু এখন আমি তোমাদেরকে যে আজকে যে কথাটা বলছি, এটা আমি সব কিছু কিন্তু জেনে শুনেই কিন্তু আমি বলছি, কারণ সব কিছু আপডেট একদম সঠিক আপডেট তোমাদেরকে আজকে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবভিয়াসলি ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ খুব মনোযোগ সহকারে শুনবে, কারণ আমি তোমাদেরকে অনেক অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে জানাতে চাই, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে। তো তোমরা অবশ্যই শুনবে মন দিয়ে। দেখো, আমি যেহেতু আমি যেমন ডিমোটিভেশন থেকে যেমন আমি নিজেকে তুলে বের করে এনেছি, তেমন আমিও চাই যে তোমরাও যারা আমার দাদা বা ভাইরা আছো বা বোনেরা আছো, দিদিরা আছো, তারাও কিন্তু অবশ্যই কিন্তু নিজের এই ডিমোটিভেশনের এই মুমেন্টটা থেকে কাটিয়ে ওঠো, ঠিক আছে। নিজের পড়াশোনার প্রতি ফোকাস করো এবং রানের প্রতি ফোকাস করো, ঠিক আছে? কারণ এখনও এখন যদি তুমি ডিমোটিভেট হয়ে বসে থাকো না বাড়িতে, তাহলে কিন্তু কিচ্ছু হবে না, এই চাকরি পাওয়া কিন্তু অসম্ভব হয়ে যাবে, ঠিক আছে? কারণ দেখো, ফেব্রুয়ারি মাসে তো আমরা জান সকলেই জানতাম যে না, জানুয়ারি মাসে বেরোয়নি তো ফেব্রুয়ারি মাসে বেরোবে, কারণ আমরা আঠেরোই জানুয়ারি সকলে আন্দোলন করেছি, ঠিক আছে? শিয়ালদা থেকে ধর্মতলা অবধি আন্দোলন করেছি, সেই আন্দোলন এতদিন কার্যকর হয়নি। আমাদের সকলেরই একটা সেটা নিয়ে একটা মানে একটা ক্ষোভ ছিল যে কেন কাজ হচ্ছে না, ঠিক আছে? কিন্তু এখন সেটা কাজ হতে চলেছে। আমাদের সকল দাবি কিন্তু মোটামুটি মানা হচ্ছে। পিআরবিতে যে সমস্ত অফিসাররা, উচ্চপদস্থ কর্ম কর্মকর্তারা যারা আছেন, তারা কিন্তু আমাদের কথা শুনছেন, ঠিক আছে? এবং তোমাদের মধ্যে অনেকেই আছো যারা পিআরবিতে মেল করেছো, ঠিক আছে, মেল পাঠিয়েছো যারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং চিফ সেক্রেটারির কাছে মেল পাঠিয়েছিলে যে ভ্যাকেন্সি তাড়াতাড়ি রিলিজ করার একটা নতুন দাবি নিয়ে, ঠিক আছে? ভ্যাকেন্সি তাড়াতাড়ি নতুন করে রিলিজ করতে হবে, ঠিক আছে? এবং আরও যা যা তোমাদের দাবি আছে, আমাদের যা দাবি ছিল সেগুলো সব জানানো হয়েছে। তো সেইখান থেকে সুফল আসতে শুরু করেছে। তো এখন তোমাদের আমাদের দীর্ঘ প্রতীক্ষার যে অবসান সেটা কিন্তু ঘটতে চলেছে, ঠিক আছে? তো যেমনটা কথা ছিল ডাব্লিউবিপি বারো হাজার kp vacancy তো কিন্তু তোমাদের বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভ্যাকেন্সি কিন্তু kp সাড়ে তিন হাজার নয়, এখন তোমাদের তিন হাজার সাতশো চৌষট্টির মতন বা সাঁইত্রিশশো সামথিং একটা কিন্তু ভ্যাকেন্সি কিন্তু নিয়ার অ্যাবাউট আসতে চলেছে kp কনস্টেবলের, ওকে? আর সকলেই তোমরা জেনে গেছো যে ডাব্লিউবিপি এসআইতেও একটা ফ্যাক্স মাধ্যমে একটা নোটিশ এসেছিলো, ঠিক আছে? পিআরবি একটা ফ্যাক্স মাধ্যমে নোটিশ এসেছিলো যে পাঁচশো উনত্রিশটা মানে নশো উনত্রিশটা মতন ভ্যাকেন্সি খালি আছে ডাব্লিউবিপিএসআইতে, সেটা দুটো লটে বের হবে এবং ফার্স্ট লটে পাঁচশো উনত্রিশটা মতন বের হওয়ার কথা এখন অবধি ঠিক হয়েছে আলোচনার মাধ্যমে। তো ফার্স্ট লটে পাঁচশো উনত্রিশটা এসআই এবং বাকি ডাব্লিউবি আর kp constable. এবার ভোটের আগে বেরোবে না পরে বেরোবে? অবশ্যই তোমাদের ভোটের আগে বেরোবে। এবং কবে বেরোবে? দেখো, ফেব্রুয়ারি মাসে তো বেরোলো না, সেটা আমরা সকলেই দেখলাম। তো এখন কিন্তু আর ডিমোটিভেট না হয়ে এবার মোটিভেট হওয়ার সময় হয়ে এসেছে, কারণ তোমাদের ফর্ম কিন্তু মার্চ মাসের শুরুতেই একদম বেরিয়ে যাবে। না, এটা কিন্তু কোনো আমি গাল গল্প শোনাচ্ছি না, সত্যি সত্যিই তাই। মার্চ মাসে একদম ফার্স্ট উইকের দিকে কিন্তু তোমাদের অফিসিয়াল শর্ট নোটিশ, যেটা সবার আগে তো একটা শর্ট নোটিশ পাবলিশড হয়, সেই শর্ট নোটিশটা কিন্তু প্রকাশিত হতে চলেছে, ঠিক আছে? তারপর ফুল নোটিফিকেশান আসবে, তারপর ফর্ম ফিল আপ অনলাইন অ্যাপ্লিকেশানের পোর্টাল খুলে যাবে ডাব্লিউবিপিআরবি, ঠিক আছে? তো শর্ট নোটিশটা কিন্তু মার্চ মাসের ফার্স্ট উইকেই কিন্তু তোমাদের রিলিজ করে দেবে। এবং এমনটাই কিন্তু শোনা যাচ্ছে যে Wbp constable, kp constable এবং ডাব্লিউবিপি এসআই এই তিনটে ফর্ম কিন্তু একই সাথে রিলিজ করতে পারে, একই সাথে কিন্তু ওরা রিলিজ করতে চলেছে। কারণ সেই জন্যেই কিন্তু এতটা ডিলে হচ্ছে। ওদের কিছু অ্যামেন্ডমেন্ট আছে, যেমন তোমরা মানে আমরা যে দাবিটা করেছিলাম আন্দোলনে যে ওই বয়স এসআইদের বয়স তিরিশ বছর করার জন্য, সাতাশ থেকে তিরিশ বছর করার জন্য, লেডি কনস্টেবলের হাইট একশো ষাট সেন্টিমিটার থেকে একশো সাতান্ন সেন্টিমিটার আনার জন্য। তো সেই জন্যই কিন্তু একটু দেরি হচ্ছে, একটু ডিলে হচ্ছে। এবং যখন দেবে না তখন কিন্তু একদম ছাপ্পার ফাড়কে দেবে, ঠিক আছে, একদম মানে একদম বস্তা ঢেলে দেবে vacancy, ঠিক আছে। তখন কিন্তু তোমরা সামলাতে পারবে না, যারা তোমরা এখন ওই ডিমোটিভেশন নিয়ে বসে আছো না, তারা কিন্তু তোমরা সামলাতে পারবে না। ওই জন্য এখন থেকে যদি তোমরা যদি লেগে না থাকো, ঠিক আছে, সেই জন্যই বলছি তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। খুব শীঘ্রই মানে খুব শীঘ্রই মানে মার্চ মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু এক থেকে সাত তারিখের মধ্যে কিন্তু খুবই নাইনটি পার্সেন্ট চান্স আছে যে শর্ট নোটিশ প্রকাশিত হয়ে যাবে, সেকেন্ড উইক হবে না। আমি আশা করছি সেকেন্ড উইক হবে না। বাকিটা এবার দেখো, পিআরবি কিন্তু প্রতিটা ক্ষণে ক্ষণে অ্যামেন্ডমেন্ট চেঞ্জ করে। তোমরা অনেকেই হয়তো জানতে পেরে গেছো যে Wbp KP তে এবং মানে Wbp সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু একটাই এক্সাম হবে, ঠিক আছে, পরীক্ষা একটাই হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, পরীক্ষা একটাই হতে চলেছে, দুটো হবে না। এখন কোশ্চেন লিক যাতে না হয়, আমাদের সকলেরই একটা চিন্তা আছে, একটা ভয় আছে যে কোশ্চেন লিক হয়ে যাবে। এবার দেখো, কোশ্চেন লিকটা তো অন্যান্য ডিপার্টমেন্টে যেমন হয়, যেমন মানে পিএসসি এসএসসিতে যেমন হয়, যতটা পরিমাণে হয় কোশ্চেন লিক, ডাব্লিউবি পিআরবিতেও কোশ্চেন লিক হয় না বলবো না, হয়, কিন্তু রেয়ার হয়। এবং সেটা যাতে ভবিষ্যতে একদমই না হয় সেই সেই পদক্ষেপও আমরা করব, ঠিক আছে। জ্যামার ট্যামার লাগানোর ব্যবস্থার জন্য আমরা ডাব্লিউবিপিআরবিতে আমরা অ্যাপ্লাই করে বলবো, তাদেরকে জানাবো যে এরকম যাতে কোশ্চেন লিক না হয়, সেটা পরের ব্যাপার। কিন্তু আপাতত তোমরা এটা জেনে রাখো যে মার্চ মাসে ফার্স্ট উইকে তোমাদের শর্ট নোটিশ বেরিয়ে যাবে, তারপর ফুল নোটিফিকেশান এবং মিডিল উইক থেকে মানে মিডিল মার্চ মাসের মিডিল থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে, ওকে। এবার এবং Wbp kp এসআই সব কিন্তু তিনটে একই দিনেও প্রকাশিত হতে পারে, আবার একটু আগে পরে মানে ধরো দু পাঁচ দিন আগে পরেও কিন্তু প্রকাশিত হতে পারে। পিআরবি যে কখন কি মানে ম্যাজিক দেখিয়ে দেবে সেটা কিন্তু তোমরা কেউ কল্পনা করতে পারবে না। সেই জন্যই বলছি যে এখনও সময় আছে, এখনও ধরে নাও ফর্ম ফিল আপ হওয়ার আগে ধরো দু সপ্তাহ মতন টাইম পাবে, দশ পনেরো দিন। এই দশ পনেরোটা দিন তোমরা এক্সট্রা টাইম হিসাবে কাজে লাগিয়ে নাও, পড়াশোনাটাকে কন্টিনিউ করো, তার সাথে সাথে দৌড়টাও, ঠিক আছে। তো এটাই বলার ছিল। দেখো, তোমাদের মধ্যে থেকে কিছু ছেলে কাল পরশু গতকাল পরশুর মধ্যে একটা পিআরবিতে ডেপুটেশন জমা দিতে গেছিলো, তো সেখান থেকে খবর এই উঠে উঠে এসেছে, ঠিক আছে, সোর্স মাধ্যমে খবরটা উঠে এসেছে যে এই vacancy খুবই তাড়াতাড়ি রিলিজ হবে, আর বেশি দেরি নেই। এসআই এর এজ তিরিশ হয়ে গেছে, ঠিক আছে, কনস্টেবল তো তিরিশ ছিলই, ডাব্লিউপি এসআই এরও তিরিশ হয়ে গেছে, তিরিশ বছর অবধি। এটা অনেকেরই যারা লাস্ট চান্স ছিল, যাদের এসআই এর স্বপ্ন ছিল যে যারা ডাবল স্টার একটা চাকরি করবে, উঁচু র্যাঙ্কের চাকরি করবে, তাদের জন্য এই স্বপ্নটা এখন বাস্তবায়িত হতে চলেছে, থার্টি করে দিয়েছে। তো তোমরা কিন্তু জোর কদমে লেগে থাকো, কম্পিটিশান কিন্তু বিশাল মারাত্মক হাই হবে, সেটা তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে, মারাত্মক হাই হতে চলেছে। কাট অফ কিন্তু একটা পরীক্ষা হবে, আকাশ ছোঁয়া কাট অফ হবে, সত্যি কথা সোজা কথা বলতে গেলে এটাই, ঠিক আছে, আকাশ ছোঁয়া কাট অফ হবে। তো সেই বুঝে আমাদেরকে সেরকম টার্গেট নিয়ে এগিয়ে যেতে হবে, ঠিক আছে, যাতে কাট অফ যতই হোক না কেন আমরা যেন ব্যর্থ না হই, এই বছরটা যেন আমাদেরকে ব্যর্থ না করে, সফল যেন হয়, ঠিক আছে, সাকসেসফুল হতেই হবে যেভাবেই হোক। তো এটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং তোমাদের যে আরও কিছু কোয়ারিজ আছে থাকতে পারে, পাচ্ছি যে পরীক্ষা আগে হবে না মাঠ আগে হবে, দেখো এই ব্যাপারটা নিয়ে কিন্তু একটা এখনও অবধি ধোঁয়াশার মধ্যে আছে। পিআরবি আমাদেরকে সেরমভাবে কিছু খুলে ক্লিয়ারলি বলেনি, ঠিক আছে। যেটা ক্লিয়ারলি বলা হয়েছে যে এসআইএস থার্টি করা হয়েছে, আর লেডি কনস্টেবলের হাইটও কমানো হচ্ছে, সেটা এইবারে হবে কি না সেটা ঠিক বলা যাচ্ছে না শিওরলি, কিন্তু নেক্সট রিক্রুটমেন্ট থেকে তো হবেই, কিন্তু এইবারে হবে কি না সেটা অফিসিয়াল Short Notice আসলেই তবে বোঝা যাবে, ঠিক আছে। আবার করেও দিতে পারে ওরা একশো সাতান্ন সেন্টিমিটার, ঠিক আছে। আর বাকি তো রিজার্ভেশান তো জানোই, রিজার্ভেশন পলিসি একটা আছে, ইডব্লিউএস এর টেন পার্সেন্ট এবং সিভিক ভলেন্টিয়ারদেরও টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে, তো সেই বুঝে কম্পিটিশান হবে, ঠিক আছে। তো নেক্সট যে তোমাদের টপিকস, যে সিলেবাসে কোনো পরিবর্তন হতে চলেছে কি না, যে তোমরা যে মনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তর আমি এখনই অবধি তোমাকে দিতে পারছি না, এগুলো সম্বন্ধে আমাকে একটু ডিটেলসে জানতে দাও, সেই সম্বন্ধে আমি তোমাদের নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো যে সিলেবাসে কী কী পরিবর্তন হতে চলেছে, কোন সাবজেক্ট কত নম্বরে হবে, আগে মাঠ হবে না আগে পরীক্ষা হবে, ঠিক আছে, সব কিছু আমরা ডিটেলসে সেখানে বলে দেবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থেকো, যাতে আমি যখনই এই রিলেটেড কোনো আপডেট, কোনো information related W B P K P new vacancy সম্বন্ধে যখনই আমি প্রোভাইড করি, সঙ্গে সঙ্গে তোমরা যেন নোটিফিকেশান অন করার মাধ্যমে যেন তোমরা পেয়ে যাও, ঠিক আছে, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। আর তোমাদের জন্য আমি শীঘ্রই জানার ব্যবস্থা করছি, আমি জানছি যে কি হয়, ঠিক আছে, মাঠ হবে না পরীক্ষা হবে, এবার সেই ব্যাপারে পিআরবিও একটু ধোঁয়াশার মধ্যে আছে, আমি দেখছি, ঠিক আছে। তোমরা সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থেকো, নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে যখনই ভিডিও আপলোড হবে, ঠিক আছে। সিলেবাস সম্বন্ধেও তোমাদের বিস্তারিত বলে দেবো, তা তোমাদের আর কোনো চিন্তা থাকবে না, ঠিক আছে। তো তোমরা এখন শুধু একটাই কাজ, প্রিপারেশান নিতে থাকো, ওকে। তো চলো আজকের ভিডিও এই অবধি, যদি ভালো লাগে তো লাইক করো এবং অবশ্যই বন্ধুদের মাঝে সবার মাঝখানে শেয়ার করে দিও যারা পুলিশের অ্যাসপিরেন্ট আছে, ওকে, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, ভালো থেকো।